পর্যটন কেন্দ্র তাজপুরে রমরমিয়ে চলছে বেআইনি হোটেল নির্মাণ। প্রশাসনিক নিষেধাজ্ঞা ও কোস্টাল রেগুলেটিং জোন আইনকে বুড়ো আঙুল দেখিয়ে স্থানীয় প্রমোটারদের দৌরাত্ম্য গড়ে উঠেছে এই বেআইনি নির্মাণ। দিনের আলোতে কার্যত সমুদ্র চুরি করে অবৈধ নির্মাণ করায় প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। সংবাদ মাধ্যমে বালু চুরি, মাটি চুরি কিংবা পুকুর চুরি শুনলেও আপনারা শোনেননি সমুদ্র চুরির ঘটনা। প্রকাশ্য দিবালোকে সমুদ্রের জোয়ার ভাটার জায়গায় নির্মিত হচ্ছে কংক্রিটের গাড়োয়াল। গাড়োয়ালের ওপর দিয়েই হচ্ছে জোয়ার ভাটা। কোথাও হোটেলের দেয়ালে আছড়ে পড়ছে সমুদ্রের জল। দীর্ঘদিন ধরে প্রশাসনের নাকের ডগায় প্রকাশ্য দিবালোকে এই নির্মাণ কার্য কিভাবে চলছিল তা নিয়ে উঠছে প্রশ্ন। দেখুন বিশেষ প্রতিবেদন।
আমরা আপনার কাছে জানতে পারলাম এবং বিশ্বসূত্রে আমরা জানতে পেরেছি সমুদ্রের একবারে কাছাকাছি গাড়োয়াল তৈরি করছেন কতি কতিপয় ব্যক্তি। আমরা তাদের নির্দেশ দিয়েছি এবং আমাদের পঞ্চায়েত সমিতিতে কোনো পারমিশন নেই। অবৈধ যারা কনস্ট্রাক্ট করছে পুলিশ প্রশাসনকে হস্তক্ষেপ করে করতে বলা হয়েছে এবং আমরা নিজেরাও ব্লক থেকে এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আইনগত ব্যবস্থা গ্রহণ করার ব্যবস্থা করব।
যারা বেআইনি নির্মাণ গড়ে তুলছে ইতিমধ্যে বা কিছুটা কাজ হয়ে গেছে, সেগুলো কি ভেঙে ফেলা বা
নিশ্চিত আমরা আইনে যেটা বলা আছে সেই আইন মোতাবেক আমরা কাজটা করব। যেহেতু কোস্টাল রেগুলেশন জোনের মধ্যে যে আইন কানুন আছে সেই আইনকে দেখে নিয়ে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
যে সমস্ত হোটেলের বিরুদ্ধে অভিযোগ উঠছে শুধুমাত্র কি সেই হোটেলগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন নাকি সার্বিক সমস্ত হোটেল?
আমরা মন্দারমণি বলুন, তাজপুর বলুন, যে সমস্ত হোটেল বর্তমান ছিল কুড়ি ডিসেম্বর পর থেকে যারা মালিকরা জায়গা কিনেছিলেন তাদের মিউটেশন কনভার্সন হচ্ছিল না, যার জন্য দীর্ঘ আজকে আট দশ দশ বছর ধরে তারা কিন্তু কনস্ট্রাকশন করতে পারছে না। বর্তমান সরকার আমাদের গভর্নমেন্ট পারমিশন দিয়েছেন, মিউটেশন এবং কনভার্সন হচ্ছে। এবার কনভার্সন করার পরে আমরা পাঁচশো মিটারের দূরে সিআরজেডের এলাকার বাইরে আমরা পারমিশন দেওয়ার চেষ্টা করব, যাতে তারা বিল্ডিং বিল্ডিং কনস্ট্রাকশন করতে পারেন এবং তারা ব্যবসা বাণিজ্য করতে পারেন এবং বেকার শিক্ষিত যুবক যুবতীদের যাতে কর্মসংস্থান হয় সে ব্যবস্থা আমরা নেব।
আহ, কুড়ি বাইশ দিন হবে।
এখনো চলছে তো? এই তো মিস্ত্রিরা এসছে দেখছি তো, এখনো
এই টুকটাক। হ্যাঁ,
কনস্ট্রাকশন তো বন্ধ ছিল, কনস্ট্রাকশন কাজ তো বন্ধ ছিল।
চলছে।
বন্ধ আমি বলতে পারছি না এগুলো, আমরা এগুলো দেখিও না, আমরা এগুলো ইয়ে করি।
কে দেখে?
এগুলো সব মালিকবাবু আর কন্ট্রাক্টর গোপাল আহ, বেরা।
কন্ট্রাক্টরের নাম কি? এখানকার বা লোক গোপাল বেরা, সেই কি কন্ট্রাক্ট নিয়েছে এগুলো?
এখানে। হ্যাঁ
আচ্ছা, এইটা সমুদ্র উপরে কার্যত আপনারা নির্মাণ করছেন, এটা তো বেআইনি, আপনাদের কি জানা?
স্যার, আমি আমি কিছুই জানি না, আমি কর্মচারী মানুষ, আপনি ওনাদেরকে একটু দেখেন।
তো সরকার তো বন্ধ করে রেখেছে,
সরকার বন্ধ করে রেখেছে, তাদের পয়সা দিলে আবার হয়ে যাবে। পয়সা পা- নিচ্ছে আবার আহ, আবার তা নাকি
সরকার পয়সা নিচ্ছে।
কারা পয়সা নিচ্ছে
কারা পয়সা নিচ্ছে বলুন?
সরকার যে যে যাদের বলছে সরকার, সরকার
হ্যাঁ, সরকার কে পয়সা নিচ্ছে?
এখানে? কারা পয়সা নিচ্ছে?
কি- সব
এই কাজগুলো যে করতে অনুমতি দিচ্ছে বা অর্ডার দিচ্ছে, কারা পয়সা নিচ্ছে?
কে পয়সা নিচ্ছে বলুন, যেটা জানেন বলুন।
না আমি এই তো সবই হচ্ছে। উম,
কে পয়সা? কি আপনি বললেন যে সরকার পয়সা নিচ্ছে, একটা কত বড় অভিযোগ করলেন আপনি বুঝতে পারছেন সরকারের বিরুদ্ধে?
কে কাকে টাকা কে টাকা নিচ্ছে সেটা বলুন।
কে আমরা ডেলি কাজ করছি,
না, সরকার যে টাকা নিচ্ছে বলছেন, সরকার টাকা নিচ্ছে নিয়ে করছে, সরকার কে নিচ্ছে টাকা?
সব নেতা মন্ত্রী সবাই নিচ্ছে, সবাই কাজ করছে।
কোন নেতা নিচ্ছে?
এত ডিটেলস।
আপনার
উত্তম জানা, বাড়ি তাজপুর।
বাড়ি কোথায়? আচ্ছা, এই যে
তুমি কি এখানে গ্রাম সদস্য?
না না, গ্রাম সদস্য না। না না।
আচ্ছা, যেটা জানা যাচ্ছে এই যে কনস্ট্রাকশন, এটা তো ইলিগাল কনস্ট্রাকশন, এখানে যে কাজ করছেন আপনারা
এটা তো আমরা জানি না ইলিগাল কি, আমাদের কাজ করতে আমরা আহ, মজুর মানে কাজ করি, সকাল হলে আসি কাজ করি চলে যাই।
কে কাজ করতে পাঠিয়েছে? কে
কাজ আমাদের কন্ট্রাক্টর মালিক
কন্ট্রাক্টর মালিক
কোনটা করুন মালিক?
গোপাল বেড়া,
গোপাল, বাড়ি কোথায় উনি?
তাজপুরে।
কেন আপনি কথা বলুন,
উনি উনি এসব কথা বলেছেন?
গরম দিলে গরম
হুম, কাজ হ্যাঁ কাজ হচ্ছে, কাজ হবে সেখানে যাও, কাজ হয়ে চলে এসেছি।
আমরা কথা বলে নিয়েছি না, যখন যন্ত্রণা উঠল।
আমরা কথা বলে নিয়েছি।
তাজপুরে একেবারে সমুদ্র দখল করে সমুদ্রের উপরেই নতুন হোটেল নির্মাণ হচ্ছে, পুরনো কোনো হোটেল নয়, নতুন করে একেবারে বহাল তবিয়তে রমরমে নির্মাণ চলছে, একদম মেন রোডের পাশেই। তো আপনারা তো হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন তাজপুরে রয়েছেন, আপনি কর্মকর্তা, আপনারা কি স্টেপ নিচ্ছেন বা এইটা নিয়ে কি বলবেন?
স্টেপ নেওয়ার ক্ষমতা তো আমরা হোটেল অ্যাসোসিয়েশনে আমি সম্পাদক হিসাবে তাজপুর ওখানের যে উন্নয়ন, আমরা যখন হোটেল করেছি তাজপুর পাঁচশো মিটার দূরে চিন্তা ভাবনা করে জঙ্গল বাঁচিয়ে করেছিলাম। বর্তমান সিচুয়েশন সকলে চায় যে পর্যটক আসুক, জলে হোটেলে বসে পা ভেজাবো। তো আজকে আমার আমি আমার হোটেলিয়ার্স হোটেল করছেন, আমরা হোটেলের ডেভেলপ হবে, হোটেলের মানুষজন আসবেন, কিন্তু এই যে সমুদ্র পাশে পঞ্চাশ মিটারের ভিতর এই যে কাজকর্ম হচ্ছে, যেটা আপনারা বলছেন যে প্রচুরভাবে কাজ হচ্ছে, এটা দেখার দায়িত্ব আমাদের অ্যাসোসিয়েশন নয়, দেখার দায়িত্ব প্রশাসনের। প্রশাসন যদি না দেখেও না দেখার ভান করেন, এতে আমাদের কিছু করার নেই। আমরা অ্যাসোসিয়েশনগতভাবে সতর্ক করেছি, আমরা অ্যাসোসিয়েশনগতভাবে বাধা দিয়েছি, তারা আমাদের, যার ফলে তারা আমাদের অ্যাসোসিয়েশনভুক্ত হয়নি বাধা দেওয়ার ফলে, কিন্তু দিনের পর দিন কাজ হয়ে গেছে।
না, আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে আমরা, প্রশাসন তো দেখতেই পাচ্ছেন, প্রশাসন স্পটে গিয়ে ঘুরে আসছেন।
না, এরকম যে অবৈধ নির্মাণ হচ্ছে, এটা কি আপনারা জানিয়েছেন প্রশাসনকে?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি।
মুখ্যমন্ত্রী দু হাজার সতেরো সালে এসে তাজপুরে যাতে নতুন করে কোনো নির্মাণ না হয় তার দেখভালের জন্য হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনকেই দায়িত্ব দিয়ে গেছিলেন, অনুরোধ করে গেছিলেন।
মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হওয়ার পরে দু হাজার বারো সালে সাতাশে জানুয়ারি তাজপুরে প্রথম এসেছিলেন। দু হাজার বারো সালে তাজপুরে এসে দেখার পরে তিনি বলেছিলেন যে তাজপুরকে একটা সুন্দরভাবে তাজপুরকে একটা ট্যুরিজম করা হবে, ইকো ট্যুরিজম, অর্থাৎ তাজপুরে এই মুহূর্তে কেউ এদিক ওদিক যাতে ঘর না করতে পারে, তৎকালীন প্রশাসককে তিনি জানিয়ে গেছিলেন। পরবর্তীকালে ডিএইচডি এর অধীনে ওটা গেছে। দীর্ঘদিন তাজপুরে মিউটেশন কনভার্সন বন্ধ আছে। আজকে তিন মাস আগে আবার মাননীয় মুখ্যমন্ত্রীর তৎপরতায় মিউটেশন কনভার্সন খুলেছে। তো প্রশাসন মিউটেশনও বন্ধ ছিল, কিন্তু অন্যভাবে মিউটেশন হচ্ছে, কনভার্সন হয়নি, বাড়ি হচ্ছে। যদি সহজ সরলভাবে একটা সিস্টেমেটিক যদি আমাদেরকে পারমিশনটা দেওয়া হতো, তাহলে কিন্তু এইভাবে লুকিয়ে চুরিয়ে কাজ হতো না, অসাধু ব্যবসায়ীরা অসত্য সঙ্গে কাজ করতো না। যেহেতু কনভার্সন দেওয়া হয়নি, পারমিশন পাচ্ছে না, হয়ে যাচ্ছে। আর এখন অনলাইন সিস্টেম, ট্রেড লাইসেন্স পেয়ে যাচ্ছে
আপনি আপনি বলছেন যে কনভার্ট গত গত কয়েক বছর কনভার্সন হয়নি, কিন্তু গত কয়েক বছরে কয়েক কয়েক গুণ হোটেলের সংখ্যা তাজপুরে বেড়েছে।
না। এখন আমাদের তাজপুরে একশো ছত্রিশ খানা হোটেল, তাজপুরে একশো ছত্রিশ খানা হোটেল, তার ভিতর এই দু বছরের ভিতর বোধহয় আমার মনে হচ্ছে প্রায় পঞ্চাশ খানা হোটেল। তো আমাদের আমরা অ্যাসোসিয়েশনগতভাবে আমরা এলাকার উন্নয়ন চাই, কর্মসংস্থান চাই, আমরা বাধা দিব কেন হচ্ছে প্রশাসন
বেআইনি হোটেল নির্মাণের ব্যাপারে আপনারা দায়িত্বকে এড়িয়ে যেতে চাইছেন, আপনাদের আপনাদেরকে কোনো দায় নেই।
আমরা আমরা এড়ানোর কেউ আমাদের দায় থাকতেই পারে, কিন্তু আমরা তো বাধা দিতে দেওয়ার মতন আমাদের হাতে সে ক্ষমতা নেই। আমরা অ্যাসোসিয়েশন,
কিন্তু স্থানীয় সূত্রে আমরা যেটা জানতে পেরেছি, সেখান থেকে বলা হচ্ছে যে অ্যাসোসিয়েশনের সেক্রেটারি শ্যামল দাসের মদতে এই সমস্ত বেআইনি নির্মাণ চলছে।
যদি কেউ বলেছে সেটা ভুল বলেছে। আমি কখনো এই ধরনের মদত কাউকে দিইনি। আমি সব সময় এর বিপক্ষে, সবসময় এর প্রতিবাদ করে এসেছি। কিন্তু আমরা সেখানে টিকে থাকতে পারছি না যে আমাদের এই প্রতিবাদটা, মানে প্রতিবাদ করতে গেলেই ওরা আমাদের অ্যাসোসিয়েশনের সঙ্গে নেই। আর যারা এই কাণ্ড করেছে, যে কয়েকটা হোটেল আমাদের সঙ্গে অ্যাসোসিয়েশন ভুক্তও নয়, আর আমাদের এখানে কোনো মদত নেই। মানে আমি নিজে প্রশাসনের একজন কর্মকর্তা, আমি ওখানকার অ্যাসোসিয়েশনের কর্মকর্তা। তাজপুর অনেক কষ্ট করে তাজপুর তৈরি করা, এইভাবে অবৈধ নির্মাণ আমিও চাই না।
এটা তো ইকো
সমুদ্রকে ধ্বংস করা হচ্ছে, আমরা সমুদ্রকে এগিয়ে নিয়ে আসছি। ঝাউ জঙ্গল ছিল, কিয়া গাছের জঙ্গল ছিল, আজকে সবাই নীরব, কেন জানি না। সেটা প্রশাসন বলতে পারে, আমাদের কাজ
ইকো ট্যুরিজম করতে চেয়েছেন, এখানে দেখা যাচ্ছে ইকো সিস্টেমই ভেঙে যাচ্ছে।
তো ভাঙবে। প্রশাসন যদি নজর এড়িয়ে যান তাহলে হবে।
প্রশাসন, আমার আবারও বলছি, এই বাড়িগুলো একদিনে তৈরি হয়নি, এই বাড়িগুলো কেউ কলকাতা থেকে নিয়ে এসে বসে দেননি, বাড়িগুলো দিনের পর দিন হচ্ছে, অসাধু ব্যবসায়ীরা এসে ম্যানেজ করে ঘর বাড়ি করছে। সেখানে আমরা টিকে থাকা অ্যাসোসিয়েশন তাদের কাছে নগণ্য, আমরা সেখানে কিছু করতে পারি না।
মানে ওনারা কি এতটাই প্রভাবশালী?
তা নাহলে এরকম কাজ করতে পারে না, এটা বলার অপেক্ষা নেই। যারা করছে আপনারা দেখুন না, আনন্দবাজারে তো কিছুদিন আগেও ছবি সব বেরিয়েছিল, তারপরেও কি সাহসে কাজ করছে, কেন করছে জানি না।
এর পেছনে কার মদত রয়েছে বলে?
না, সে কথা আমরা জানি না, কে মদত দিচ্ছেন, কিভাবে মদত দিচ্ছেন তা আমরা জানি না। আমরা দেখছি হোটেল হচ্ছে, নতুন নতুন হোটেল হচ্ছে, পর্যটক সেই হোটেলগুলোতে পা ভেজানোর জন্য সেখানে ভিড় জমাচ্ছে।
তা আপনার কি মনে হয় শাসক দলের একাংশের প্রভাবে মদতে কি এটা হচ্ছে?
না, সেটা আমি সে সেটা আমার জানা নেই, কার প্রভাবে কে মদত দিচ্ছেন তা জানি না। আমি ব্যক্তি শ্যামল দাস, তাজপুরে আমি পঁয়ত্রিশ বছর তাজপুরে অবস্থান করছি। আমি এই অবৈধ নির্মাণকে সমর্থন করি না, আমি এই ধরনের তাজপুরকে ধ্বংস করতেও চাই না। আমি অনেক কষ্ট করে যেখানে এগুলো হয়েছে সে কেয়া গাছগুলো আমি লাগিয়েছি আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে, সেটিও সেটিও আজকে কেটে তুলে দেওয়া আছে।
সেটা কি মুখ্যমন্ত্রী দপ্তরে জানিয়েছে এই অবৈধ নির্মাণের খবর?
আমরা না না আমরা জানাই, আমরা অ্যাসোসিয়েশন জানাই, আমরা অতদূর যাওয়ার মতো না।
কেন জানাননি? কেন জানাননি? যেখানে দেখছেন চোখের সামনে একটা ইকো ট্যুরিজম করতে যাওয়ার ক্ষেত্রে ইকো
এখন এখন।